আসলে দেখেন, তারেক রহমান সাহেব কিন্তু যখন দেশে আসছেন, উনি কিন্তু দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, আপনারা জানেন এখানে অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। আর তাছাড়া ওনারা অতীতে ক্ষমতায় ছিলেন তিনবার, জিয়াউর রহমান সাহেবও ক্ষমতায় ছিলেন। তো ত্রুটি বিচ্যুতি নিয়েও তো ওদের দলের ভিতরে কথা হয়েছে। এবং বর্তমানে বাংলাদেশের যে এনভায়রনমেন্ট বিরাজ করতেছে, এখানে ধর্মীয় বিভিন্ন দলের উত্থান, মানে ইসলামের একটা জাগরণ দেখা যাচ্ছে। তো এই পরিপ্রেক্ষিতে ওনারা বলেছেন ওনারা বলেছেন যে সংবিধানে বিসমিল্লাহ সংযুক্ত করেছেন এবং ওনারা বলেছেন যে কোরআন সুন্নাহর বাইরে কোনো আইন করবেন না। এটা নিয়ে মির্জা ফখরুল সাহেবও বলেছেন, অনেকেই বলেছেন। কিন্তু এই কথাগুলির মধ্যে কিন্তু একটা রাজনৈতিক একটা ফাঁক আছে, এই কথাগুলির মধ্যে একটা ফাঁক আছে, একটা মানে গ্যাপ আছে। কিন্তু এই গ্যাপটা কিন্তু সাধারণ জনগণ ধরতে পারতেছে না। সেটা হলো তারেক জিয়ার একটা সৎ উদ্দেশ্য থাকবে, মানুষের কল্যাণ করা, মানুষের ন্যায় বিচার করা, নিরাপত্তা দেওয়া, ধর্মের বিরুদ্ধে না যাওয়া, এটা ওনার একটা মানে ভালো একটা লক্ষ্য উদ্দেশ্য থাকবে, এটা সাধারণ কথা। কিন্তু আমার কথা হচ্ছে বিদ্যমান ব্যবস্থা, চলমান ব্যবস্থা যেটা চলছে, যেমন সুদভিত্তিক অর্থনীতি, এই পুঁজিবাদী ক্যাপিটালিজম, এর বিরুদ্ধে সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছে। কিন্তু ক্যাপিটালিজম কিন্তু ভয়ঙ্কর, একটা সিন্ডিকেট কিন্তু রাষ্ট্রের সমস্ত কিছু দখল করে আছে। এটা ভাঙতে হলে ওনাকে সুদভিত্তিক অর্থনীতির পরিবর্তে অন্য অর্থনীতি চালু করতে হবে, সেটার রূপরেখাটা আমরা দিয়েছি। এক। দুই, চলমান রাজনীতি উপনিবেশিক যুগের ব্রিটিশ আমলে তৈরি করা রাজনীতি, এটা ধাপ্পাবাজের রাজনীতি, এটা ওনারাও দেখেছেন। আমলাতন্ত্র, সামরিক বাহিনীর যে সামরিক বেসামরিক যে সিভিল মিলিটারি ব্যুরোক্রেটিক যে এলিটিজম, যেটা এই যে ব্যবস্থাগুলা, শিক্ষানীতি, বাণিজ্য নীতি, শিল্পনীতি, এই যে সমগ্র কিছু মিলিয়ে কিন্তু একটা সিস্টেম, একটা মেকানিজম, এটা উপনিবেশিক যুগ থেকে। এবার আদালতে যে বিচার প্রক্রিয়া হচ্ছে, যতই আপনার বিচারের ওই যে ইয়ে করেন, জুডিশিয়াল কাউন্সিল করেন বা সেক্রেটারিয়েট করেন, সেপারেশন করেন, আসলে ন্যায় বিচার নিশ্চিত করতে পারবেন না, ন্যায় বিচার নিশ্চিত করতে পারবেন না। একটাই প্রস্তাব আমার তারেক জিয়ার প্রতি, উনি ঠান্ডা মাথা চিন্তা করবেন। ইতিমধ্যে অনেক দীর্ঘদিনের অতীতের ব্যর্থতা বা ইত্যাদির কারণে অনেক মূল্যায়ন হয়েছে, অনেক স্ক্রুটিনাইজ করেছেন, স্ক্রুটিনিটি হচ্ছে। এখন যেটা ওনারা আমি মনে করি মানে সিদ্ধান্ত নেবেন যে আসলে ওনারা যা চাচ্ছেন, ওনার কোরআন সুন্নাহর বাইরে যাবেন না, আল্লাহর দেওয়া নীতি, রাসূলুল্লাহর দেওয়া নীতি, মানে মানবাধিকার, ন্যায় বিচার, বাক স্বাধীনতা রক্ষা করবেন, তাহলে বিদ্যমান চলমান মানুষের তৈরি তথা উপনিবেশিক যুগের ব্রিটিশ আমলের তৈরি এই ব্যবস্থা থেকে ওনাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা বাদ দিয়ে আল্লাহর দ্বীনের উপরে ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা কিভাবে প্রতিষ্ঠা করা যায় সেটা নিয়ে ওনারা চিন্তা করবেন এবং এটার কিন্তু সম্ভাবনা আছে, এটার সুযোগ আছে। এই দেশের জনগণের মন মানসিকতাও কিন্তু এদিকে, বিএনপি করলেও কী হয়েছে কিন্তু এদিকে, এবং সেটার একটা রূপরেখাটা আমাদের কাছে আছে। এই এটা বলতে পারি, কারণ ওনার সদিচ্ছা বা ওনার শুভ আকাঙ্ক্ষা এটা বাস্তবায়ন করতে হলে সিস্টেম পরিবর্তন করতে হবে, ব্যবস্থা পরিবর্তন করতে হবে। এই বর্তমান ব্যবস্থা কায়েম রেখে উনি ওনার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারবেন। উনি তো বলেছেন I have a plan, সেই প্ল্যানটা আমরা ধরলাম ইতিবাচক, যারা সমালোচনাকারীরা ওরা বলে নেতিবাচক, আমরা ধরলাম ইতিবাচক, শুভ শুভ পরিকল্পনা। তাহলে সেটা বাস্তবায়ন করতে হলে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক, বিচারিক জীবনে কার্যকর করতে হবে। এটা আমরা আগেও বলেছি, এখনও বলে যাচ্ছি। তবে সেটা ওনার আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে। এই।